চন্দনাইশে রহমানিয়া আহমদিয়া এ, এস দাখিল মাদ্রাসা পরিদর্শন করলেন দুবাইয়ের Ras Al Khaimah Bangladesh English private school and college সভাপতি ডক্টর মোহাম্মদ আবুল ফজল। চট্টগ্রামের চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। চট্টগ্রামের চন্দনাইশ পৌরসভার ৮ নং ওয়ার্ড দক্ষিণ গাছবাড়িয়া সৈয়দ মোহাম্মদ পাড়া রহমানিয়া আহমদিয়া এ, এস দাখিল মাদ্রাসা এতিমখানা ও হেফজখানা পরিদর্শন করেছেন চন্দনাইশের নগরপাড়ার কৃতি সন্তান Dubai Ras Al Khaimah Bangladesh English private school and college Bangladesh সামাজিক ও সাংস্কৃতিক কেন্দ্রের সভাপতি প্রবাসী ডক্টর মোহাম্মদ আবুল ফজল। বুধবার ২৫ ডিসেম্বর দুপুরে তিনি পরিদর্শন করেছেন। পরে মাদ্রাসা হলরুমে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। Dubai Ras Al Khaimah Bangladesh English private school and college Bangladesh সামাজিক ও সাংস্কৃতিক কেন্দ্রের সভাপতি প্রবাসী ডক্টর মোহাম্মদ আবুল ফজল বলেন, মাদ্রাসার শিক্ষার মান উন্নয়নে শিক্ষকদের আন্তরিকতা ও ছাত্রদের কঠোর পরিশ্রমের প্রয়োজন। শিক্ষার মান উন্নয়ন ও মানসম্মত শিক্ষা নিশ্চিতকরণে বিভিন্ন পরামর্শ তুলে ধরেন তিনি। অনুষ্ঠানে তিনি আরও বলেন, মাদ্রাসা, এতিমখানা ও হেফজখানার নতুন ভবন নির্মাণের জন্য অর্থ প্রদানের প্রতিশ্রুতি সহ সার্বিক সহযোগিতার আশ্বাস দিয়েছেন। মাদ্রাসা প্রতিষ্ঠাতা ও সভাপতি আলহাজ অধ্যাপক মোহাম্মদ তৈয়বুর রহমানের সভাপতিত্বে মাদ্রাসা পরিচালনা পর্ষদ সদস্য ও চন্দনাইশ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সাংবাদিক মোহাম্মদ নুরুল আলমের সঞ্চালনায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন চন্দনাইশ প্রেস ক্লাবের সভাপতি আবিদুর রহমান বাবুল, চন্দনাইশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ শাহজাহান, সদস্য মোহাম্মদ আরাফাত, মারকাজে এশায়াতে আহলে সুন্নাত ওয়াল জামাআত বাংলাদেশ উপজেলার সাংগঠনিক সম্পাদক মুন্সী মোহাম্মদ মতিউর রহমান কাজেমি, মোহাম্মদ বেলাল উদ্দিন সওদাগর, মোহাম্মদ আব্দুল হাদি, মোহাম্মদ আব্দুল গফুর, মাদ্রাসা পরিচালনা পর্ষদের সহ সাধারণ সম্পাদক আব্দুর রশিদ, সদস্য কাজী মোহাম্মদ হোসাইন, হাফেজ মাওলানা জোনায়েদ, মাওলানা জাবের, মাওলানা সিদ্দিক, হাফেজ মাওলানা ইয়াসিন, মোহাম্মদ বেলাল প্রমুখ সহ মাদ্রাসার শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও আমন্ত্রিত অতিথিবৃন্দ। আলোচনা সভা শেষে দেশ, জাতি ও মুসলিম উম্মাহর কল্যাণ সমৃদ্ধি কামনায় মহান আল্লাহর দরবারে মোনাজাত করেন হাফেজ মাওলানা জাহাঙ্গীর আলম সোহাগ নুরি। আলোচনা সভা শেষে অতিথিকে সম্মাননা স্মারক ও ফুলেল শুভেচ্ছা প্রদান করেন মাদ্রাসা কর্তৃপক্ষ।